বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি উত্তরবঙ্গের বিখ্যাত ঐতিহাসিক ওরস মেলা নেকমরদে। আর নেকমরদের সামান্য কিছু অংশ এই ভিডিওতে তুলে ধরতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে মেলাতে ছোট বাচ্চাদের বিনোদনের জন্য অনেক কিছু খেলনা, চিরকি এবং দোলনা সহ অনেক কিছু দেখার এবং ওঠার সৌন্দর্য রয়েছে। এছাড়াও মেলাতে রয়েছে কেনাকাটা করার জন্য অনেক শীতকালীন এবং গ্রীষ্মকালীন অনেক জিনিসপত্র, জামা, জুতা, কম্বল এবং ইত্যাদি, যেগুলো জীবনে মানে প্রয়োজন সবার জীবনে, সেগুলো কিন্তু এই কেনাকাটার জন্য এখানে খুব সুলভ মূল্যে পাওয়া যায়। তো এই মেলাটা দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল, তবে এবার অনেক দিন পর হইলো। তবে আপনারা যারা যারা আশেপাশে আছেন এই মেলাতে এসে ঘুরে যেতে পারেন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক দেখে মনটা ভরে যাবে। এখানে বাচ্চাদের জন্য এখানে হররের জন্য কিছু ই আছে, ভিতরে টিকিট কেটে দেখতে পারেন এবং বিশেষ আকর্ষণীয় কিছু খেল আছে, সার্কাস আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কার এবং মোটরসাইকেল রেসিং এর জন্য উপরে উঠতেছি দেখার জন্য। দেখতে পাচ্ছেন এখানে দুটি প্রাইভেট কার এবং মোটরসাইকেল রয়েছে। এখানে কিন্তু রেসিং হবে, একটু আগে একটু পরেই শুরু হবে। দেখতে অনেক খুব ইম্পর্টেন্ট এবং খুব ভয়ঙ্কর এবং খুব খেলা আর কি দেখতে পাচ্ছেন।